ভারতসহ বেশ কয়টি দেশ, এমনকি আমাদের সরকারও এবং মহল বিশেষ মনে করেছিল এবার পূজায় বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এর আরেকটি কারণ হচ্ছে ফ্যাসিবাদী শক্তি শেখ হাসিনার নেতৃত্বে যারা তিনটা নির্বাচনকে ধ্বংস করেছে, একেবারে নির্বাচনী ব্যবস্থা বিলুপ্ত করেছে, ভণ্ডামি চূড়ান্ত করেছিল নির্বাচনকে, সেই নির্বাচনের প্রেক্ষিতে তারা যে পনেরো বছর ক্ষমতা দখল করেছিল, তারা এখন ভারতে, তাদের হাতে বিপুল অর্থ আছে। আওয়ামী লীগ এই নির্বাচন এই সরি এই পূজায় বিশৃঙ্খলা ঘটাতে বলে পারে বলে অনেকে মনে করেছিল। সহি সালামতে সব কিছু ঠিকঠাক মতো হয়েছে, ঠিক কিনা?